করে নাই। বিএনপির দাবি ছিল একমাত্র দাবি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এই কথার উপরেই সারা দেশের মানুষ রাস্তায় সেদিন নেমেছিল। দীর্ঘ তিনটে নির্বাচনে এবং সকল স্থানীয় নির্বাচনে আমরা কেউ ভোট দিতে পারি নাই। এমনকি আওয়ামী লীগের অনেক ভাইরা আছে, নৌকা প্রতীকের বাইরে যারা দাঁড়িয়েছিলেন তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন ভোট দিতে পারি নাই। তৎকালীন সময়ে আমরা লক্ষ্য করেছি, আমরা সহ সারা বাংলাদেশের মানুষ আমরা একদিনের জন্য ঘরে রাত্রি যাপন করতে পারি নাই। এখানে যারা উপস্থিত হয়েছেন এমন কোন মানুষ নাই যার নামে মামলা নাই। তারেক সাহেব পাঁচই আগস্ট স্বৈরাচার পলায় যাওয়ার পরপরই ঘোষণা দিয়েছিলেন, দেশবাসীর উদ্দেশ্যে আমি ঘোষণা দিয়েছিলাম, খালি দলের উদ্দেশ্যে না। সবাই ধৈর্য ধারণ করতে হবে, আইন কেউ হাতে তুলে নেবেন না, এবং তার কথা মতোই আমরা সেদিন কেউ আইন হাতে তুলে নিয়ে নেই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতাতে চলে গেলে একদিনেই পাঁচ লক্ষ লোক মেরে দেবে বিএনপি লোকজন। আমরা কারোর গায়ে হাত দিই, কারণ এটা জিয়াউর রহমানের সংগঠন। আমাদের নেতাজিরা বলেছেন, আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করেছি। আমি যদি সারা বাংলাদেশের কথা নাও বলি, যদি ঝিকরগাছার কথা বলি, ঝিকরগাছার আওয়ামী লীগের ভাইরা এখানে আছেন আশেপাশে, বুকে হাত দিয়ে বলেন, কোন ফুলের টোকা কোনো ব্যবসা পর্যন্ত কারোর গায়ে দেওয়া হয়েছে কিনা। আমাদের কর্মীরা আমরা যেটা বলি সেটা শোনে। আমাদের মনে রাখতে হবে, সর্বজ্ঞের জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। জাতি যখন যুদ্ধ শেষ অবস্থার ভিতর ছিল, আমরা লক্ষ্য করলাম প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়েছিলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বসেছিলেন, ওখানে যৌথ বিবৃতি দিয়েছেন আগামী ফেব্রুয়ারির মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে। আমরা বিশ্বাস করতে চাই ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। আমরা এটাও বলতে চাই, বিগত দিন ফ্যাসিস্টের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করছি, আগামী দিন নিশ্চয়ই সেইভাবে আমাদের মাঠে নামতে হবে না, এইটা আমরা বিশ্বাস করতে চাই। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে সকল সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে।
বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করছি কিছু কিছু রাজনৈতিক দল যারা বলে, একটু আগে যেটা বলেছি, স্থানীয় নির্বাচন, পিয়ার নির্বাচন আগে করতে হবে, আগে সংস্কার পরে নির্বাচন। আপনারা প্রত্যেকের অনুরোধ করব, সকালবেলায় উঠে একটু ডিসি অফিসে যাবেন, এসপি অফিসে যাবেন, ইউএনও অফিসে যাবেন, ঠিক তারাই সেখানে বসে থাকে। কারণ যদি নির্বাচন হয়ে যায় এদের কোনো সুযোগ নাই, এরা এই সুযোগ পাবে না। যে কারণে তারা নির্বাচন পিছাতে চায়। আমরা আবারও বলতে চাই, সর্বজ্ঞ সংসদ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে, এর বিকল্প কোনো কিছু নাই। লক্ষ্য।